আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভের আরেকটা ক্লাস নিয়ে আসছি, সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা বেসিক থেকে হবে। দেখেন আমরা he is a good student, আপনারা বলেন যে এগুলো আপনারা সবাই পারেন। দেখেন এটা যে নেগেটিভ করতে হইলে, দেখেন এটাকে নেগেটিভ করতে হলে আপনাকে মাথার মধ্যে দুইটা জিনিস রাখতে হবে। যেমন আমাদের এই যে am, is, are, was, were, have, has, had, can, could, will, would, shall, এগুলো চব্বিশটা, এগুলো চব্বিশটা ওয়ার্ড আছে। কয়টা? চব্বিশটা। আপনি দেখবেন যে এখন এইগুলো যদি থাকে, আমি একটা দিয়ে আপনাদের সবটা এখন এক একটা রুলে আসে। দেখেন এটাকে যদি আমি নেগেটিভ করি তাহলে he is not, he is not a, এই যে দেখেন এটা হচ্ছে গুড, গুড মানে কি ভালো, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কি অ্যাডজেক্টিভ কাকে বলে? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝাইলে তাকে অ্যাডজেক্টিভ বলে। তাহলে দেখেন এই যে গুড, এই গুডের বিপরীতটা কি হবে? সবসময় আমরা কি দেব? এটার বিপরীত শব্দটা দেব। তাহলে he is not a bad student, he is not a bad student. আমরা আরেকটা যদি লিখি, দেখেন he is honest, he is honest, he is honest man. ঠিক আছে, এটাকে যদি আমরা নেগেটিভ করি, দেখেন এটা অ্যান্সারটা কি হইব? He is not a dishonest. অনেস্টের বিপরীত কি বলেন তো? ডিস ডিসঅনেস্ট, ডিসঅনেস্ট ম্যান। তাহলে অনেস্টের বিপরীত কি? Dishonest. He is active, he is a inactive. তো আশা করি আপনারা এটা কি পারবেন। তো আমরা।